প্রিয় বন্ধুরা, প্রীতি, শুভেচ্ছা এবং সালাম নেবেন। অবশেষে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন স্বীকার করেছেন যে বাংলাদেশ সরকার রাখাইন রাজ্যের জন্য করিডোর সহায়তা দেওয়ার জন্য নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। আমরা কয়েকদিন ধরে এই আলোচনা করছিলাম, আমি নিজেও বেশ কয়েকটি এপিসোড করেছি। এই টেকনাফকে ব্যবহার করবার জন্য ইউনূস সরকার অনেকদিন ধরেই একটা ষড়যন্ত্র করছিল যে টেকনাফকে বিদেশের হাতে তুলে দেবেন। কদিন আগে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এসেছিলেন, তিনি রোহিঙ্গা শিবির পরিদর্শন করেছেন। সব কিছু এক সূত্রে গাঁথা। এবং আপনারা খেয়াল করেছেন যে কয়েকদিন ধরে আমেরিকার অনেক উচ্চ পদস্থ সেনা কর্মকর্তারা বাংলাদেশে আসছেন। এখানে জাতিসংঘ বলছে যে রাখাইন রাজ্যে এই বছরের শুরুতে একটা দুর্ভিক্ষ দেখা দেওয়ার সম্ভাবনা ছিল এবং তাদের খাদ্য সহায়তা প্রয়োজন, তাদের ওষুধ সহায়তা প্রয়োজন। এই জন্য রাখাইন রাজ্যে যাওয়ার জন্য একটা করিডোর দরকার। তারা বলছেন মানবিক করিডোর দরকার। এই কারণে আমাদের যে টেকনাফ রয়েছেন, এই টেকনাফকে ব্যবহার করে তারা এই করিডোর দিয়ে রাখাইন রাজ্যের মানুষের কাছে এই খাদ্য সহায়তা, ওষুধ সহায়তাগুলো পৌঁছে দিতে চান। পৃথিবীতে এই প্রথম কোনো মানবিক করিডোরের কথা আমরা বলছি না বা শুনছি না। পৃথিবীতে যত দেশেই যেখানেই এই মানবিক করিডোরের ঘটনা ঘটেছে, এদের কথা বলা হয়েছে, সেখানে এই মানবিক করিডোরের সাথে সাথে সেখানে এই যুদ্ধের ঝুঁকির আশঙ্কা বেড়েছে এবং অধিকাংশ মানবিক করিডোরকে কেন্দ্র করেই সেখানে সংঘাত বেড়েছে, যুদ্ধ বেড়েছে। বাংলাদেশ আজকে সেই জায়গাটায় দাঁড় দাঁড়িয়ে আছে এবং এই যে পশ্চিমাদের পাপেট, পশ্চিমাদের দালাল ডক্টর ইউনূস সরকার বাংলাদেশের মানুষকে সংস্কারের কথা বলে, একটি পরিবর্তনের কথা বলে মূলত বাংলাদেশটাকে বিদেশি শক্তির হাতে তুলে দিয়েছে। আজকে বাংলাদেশ একটি সম্ভাব্য যুদ্ধের মুখে দাঁড়িয়ে আছে। আমি আগেও বলেছি যে টেকনাফে একটি সাপ্লাই বেস গঠন করা হবে, সেখানে সেখানে একটা জায়গা আছে শিলখালি, শিলখালিতে প্রায় চল্লিশ একর জায়গার মধ্যে অনেকগুলো স্ট্রাকচার করা হবে। সেখানে সেখান থেকে সাপ্লাইগুলো মেইনলি রাখাইন রাজ্যে যাবে। এই রাখাইন রাজ্যে এটা কি শুধু সাধারণ মানুষের কাছে যাবে, নাকি এখান থেকে অস্ত্র আরাকান আর্মির কাছে যাবে? এখান থেকে আরাকান আর্মিকে বেনিফিট করা হবে, সুযোগ দেওয়া হবে এবং এদের এই মিয়ানমার সরকারের যে জান্তা সরকার রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবহার করা হবে। এবং এই বিষয়ে আমেরিকার সংসদে দুই হাজার বাইশ সালের পনেরোই ডিসেম্বর একটা বার্মা অ্যাক্ট বলে একটা সিদ্ধান্ত কিন্তু গৃহীত হয়ে আছে। তো বাংলাদেশকে ব্যবহার করে আমেরিকা তার সৈন্য, সামরিক সরঞ্জাম সব এই টেকনাফে নিয়ে আসবে। আর সেন্ট মার্টিনে তারা একটি রেসপন্স এবং কমিউনিকেশন সেন্টার গঠন করবে। এই সেন্ট মার্টিনের এই সেন্টারটি গঠনের মধ্য দিয়ে তারা এই রাখাইন রাখাইন সহ আশেপাশে মিয়ানমারদের সৈন্যদের উপরে মনিটরিং করবে। এর পাশাপাশি বঙ্গোপসাগর সহ যে এই যে ইন্ডিয়ান ওশান যে রয়েছে সেখানেও তারা একটা নজরদারি বাড়াবে। এই সময় এই এই যে ডক্টর ইউনূসের সরকার একটা নীতিগত সিদ্ধান্ত নিলেন, এই সিদ্ধান্ত নেওয়ার বিষয়ে তিনি কাদের সাথে আলাপ করেছেন? আমাদের বাংলাদেশে যেসব রাজনৈতিক দল রয়েছে, বিশেষ করে বিএনপি, জামায়াতে ইসলাম এবং আরও ছোটখাটো কমিউনিস্ট পার্টি অনেকে রয়েছে, ডক্টর ইউনূস কি তাদের সাথে আলাপ করেছে? প্রশ্নটি আমি বরং বিএনপির কাছে করতে চাই। আমি জামাত ইসলাম নিয়ে মোটেও ভাবি না, তারা এই দেশটাকে ওন করে না, এই দেশের এই দেশটা কখনোই তাদের দেশ ছিল না, তারা এখনো পাকিস্তানকেই তাদের দেশ মনে করে। সুতরাং জামাতে ইসলামী চাইবেই যে বাংলাদেশ ধ্বংস হোক, কিন্তু বিএনপির একটি ধারা আছে যারা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে। আমি বিএনপির কাছে প্রশ্ন করতে চাই, তারা যে মাঝে মধ্যেই ডক্টর ইউনূসের সাথে দেখা করেন, তারা কি কখনো ডক্টর ইউনূসের কাছে এই বিষয়ে জানতে চেয়েছেন? তারা কি কখনো তাকে জিজ্ঞেস করেছেন এই করিডোর দেওয়ার সিদ্ধান্ত তিনি নিচ্ছেন কিনা, কিংবা এই রাইটস তাকে কে দিয়েছে? আমাদের ছাত্র জীবন থেকে আমরা দেখেছি যে কমিউনিস্ট পার্টিগুলো সেই স্লোগান মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক, নিপাত যাক। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি অফ বাংলাদেশ, যারা শেখ হাসিনা সরকারকে সরিয়ে দেওয়ার জন্য রাজপথে নেমেছিল লাল বিপ্লবের স্বপ্ন বুকে নিয়ে, সেই কমিউনিস্ট পার্টি অফ বাংলাদেশ কোথায়? সেই সব বাম রাজনৈতিক দল কোথায় যারা মার্কিন সাম্রাজ্যবাদের পতন চেয়ে মুখে ফেনা তুলেছিল? তারা কি আজ ডক্টর ইউনূসের সরকারকে প্রশ্ন করেছে কেন বাংলাদেশকে, বাংলাদেশের একটি ভূখণ্ডকে বিদেশের হাতে তুলে দেওয়া হচ্ছে, বিদেশি শক্তির হাতে তুলে দেওয়া হচ্ছে? নাকি ক্ষমতার উচ্ছিষ্ট পেয়ে সবাই আপনারা মনে করছেন আমাদেরটুকু তো আমরা পেলাম, দেশ গোল্লায় যায় যাক? আমি আপনাদের একটা ছোট্ট ভিডিও দেখাবো, এই ভিডিও দেখার পরে আমি বাকি অংশটা বলবো।
এর পরের যেটা ষড়যন্ত্র সেটা হচ্ছে ইলেকশনই হতে দেবে না, তবে দেবে। আর আমার ক্ষমতায় আসতেও অসুবিধা হবে না যদি আমি বাংলাদেশে কারো এয়ারবেস করতে দিই, ঘাঁটি করতে দিই, তাহলে আমার কোনো অসুবিধা নাই। কোন এক সাদা চামড়ারই প্রস্তাব, ইস্ট তিমোরের মতো বাংলাদেশেরও একটা অংশ নিয়ে, তারপরে চিটাগাং, মিয়ানমার, এখানে একটা খ্রিস্টান স্টেট বানাবে, বে অফ বেঙ্গলে একটা ঘাঁটি করবে। তার কারণ হচ্ছে যে বে অফ বেঙ্গল এবং ভারত মহাসাগর, এখানে প্রাচীনকাল থেকে ব্যবসা বাণিজ্য চলে, আর এই জায়গাটায় কোনো রকম কোনো কন্ট্রোভার্সি নাই, এখানে কিন্তু কোনো কারো মানে ওরকম দ্বন্দ্ব নাই, কারণ ভারত মহাসাগর এবং আমাদের বে অফ বেঙ্গল তো ভারত মহাসাগরের মধ্যেই একটা উপসাগর, এটা সারা প্রাচীন যুগ থেকেই ব্যবহার করা হচ্ছে। এই জায়গাটার উপরে অনেকেরই নজর, তো সেটা আমি হতে দিচ্ছি না, এটাও আমার একটা অপরাধ। কারণ এখানে মানে এয়ারবেস করে কার উপর হামলা করবে, যদি একটা দেশকে দেখানো হয়, কিন্তু সেটা তো না, আমি তো জানি আরো কোথায় যাবে।
যে কারণে আমাদের কিছু সমস্যা সবসময় পড়তে হচ্ছে, হবে আমি জানি, কিন্তু আমি ওটা আমি ওটা পাত্তা দিই না, সোজা কথা। আমি একই জবাব দিচ্ছি যে আমি জবাব দিচ্ছি স্পষ্ট যে আমি বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে। আমরা যুদ্ধ করে বিজয় অর্জন করে দেশ স্বাধীন করেছি। দেশের অংশ ভাড়া দিয়ে বা কারো হাতে তুলে দিয়ে আমি ক্ষমতায় যেতে চাই না, আমার ক্ষমতার দরকার নাই। যদি জনগণ চায় ক্ষমতা আসবো, নাহলে আসবো না। এই কথাগুলি বললাম যে কথাগুলি সকলে জানা উচিত। দেশের মানুষ হচ্ছে আমার শক্তি, মানুষ যদি ঠিক থাকে আমরা আছি।
অনেকদিন আগে থেকেই কিন্তু বাংলাদেশে এই ষড়যন্ত্রটা চলছিল। এটা হঠাৎ করে জুলাই আগস্টের কোনো ঘটনা নয়। আমরা যারা দেশের বাইরে থাকি আমরা কিছুটা আঁচ পাচ্ছিলাম। ইভেন গত বছরের মার্চ মাসে আমি আমার এক বড় ভাইয়ের কাছে শুনেছিলাম যে পুরো ব্লু প্রিন্ট কি হবে, অচিরেই কি হবে, সেটা মার্চ মাসেই তিনি শুনেছিলেন। আমি এও শুনেছিলাম যে শেখ হাসিনার যে সরকার দুই হাজার চব্বিশ সালে জানুয়ারি নির্বাচনে নির্বাচিত হলো, তারা ছয় মাসের জন্য দেশ পরিচালনা করবে। মানে it was so evident, it was well meticulously designed একটা প্ল্যান ছিল। এই প্ল্যানের কিছু মিসিং ডট ছিল এবং they were waiting যে সেনাপ্রধান ওয়াকার কবে দায়িত্ব নেবে, এবং এরকম আরো দুই তিনটা ব্যাপার ছিল। তো সেনাপ্রধান ওয়াকার দায়িত্ব নেওয়ার সাথে সাথেই শেখ হাসিনা সরকারকে সরিয়ে দেওয়ার সব কিছু চূড়ান্ত করা হয়েছে এবং জুন মাসে ওয়াকার দায়িত্ব নিয়েছে, মে মাসে সেই সময়ের বাইডেন প্রশাসনের প্রভাবশালী ডোনাল্ড লু বাংলাদেশ ঘুরে গেছেন। তো দিয়ে এইগুলো এখন কিন্তু সব মিলে যাচ্ছে। এবং তখন যারা যারা শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে কথা বলতেন তারা আজকে হয় ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদে আছেন, অথবা দেখবেন যে বিভিন্ন কমিশন বা বিভিন্ন দায়িত্বে রয়েছেন। তারা অনেকদিন ধরেই, আজকে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের নাম শুনি, অনেকদিন ধরেই তাকে প্রস্তুত করা হয়েছে যে আলী রিয়াজ, যার সংবিধান সম্পর্কে তেমন ধারণাই নাই, তাকে সংবিধান সংস্কার কমিটির চেয়ারম্যান করা হয়েছে, তাকে অনেকদিন ধরে প্রস্তুত করা হয়েছে। বাংলাদেশের ডেইলি স্টার, প্রথম আলো, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি অফ বাংলাদেশ, অবাক হবে না, কমিউনিস্ট পার্টি অফ বাংলাদেশ যাদের জীবন যৌবন কেটেছে মার্কিন সাম্রাজ্যবাদের বিরোধিতা করে, তাদের সন্তানেরা আজকাল দেখবেন আমেরিকায় পড়াশোনা করতে যায়। সো একটা গভীর ষড়যন্ত্রের মধ্যে বাংলাদেশ ফেসে গেছে। এবং আজকে অনেককেই বলতে শুনি যে এই বাংলাদেশকে আমরা চেয়েছিলাম। অনেকেই শেখ হাসিনার সমালোচনা করেন, কিন্তু এই ভিডিওটা আবার অনেকদিন পরে, আমি আগেও শুনেছি, মনোযোগ দিয়ে শোনার পরে আমার মনে হয়েছে যে শেখ হাসিনার মতো করে বাংলাদেশকে আর কোনো নেতা ভালোবাসতে পারেননি। I mean বর্তমানের কোনো রাজনৈতিক নেতা বা নেত্রী। তিনি দেখেন নিজের, তিনি যদি একটু আপোষ করতেন, তিনি যদি সেন্ট মার্টিনকে ব্যবহার করতে দিতেন, টেকনাফকে ব্যবহার করতে দিতেন, তাহলে তা তিনি আজকে ক্ষমতায় থাকতেন। কিন্তু তিনি দেননি। তিনি বলেছেন তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে।
বাংলাদেশকে ভালোবাসা শেখ হাসিনার সবচেয়ে বড় অপরাধ হয়েছিল এবং আমরা তথাকথিত লাল বিপ্লবীরা বুঝে হোক না বুঝে হোক দেশটাকে একদল ষড়যন্ত্রকারীর হাতে তুলে দিয়েছি। আজকে টেকনাফ যুদ্ধে জড়াবে, কক্সবাজার বিমানবন্দর থেকে ড্রোন উঠে মিয়ানমার জান্তা সরকারের সাথে আক্রমণ করবে, আজকে সেন্ট মার্টিন থেকে পুরো অঞ্চল তদারকি করা হবে। আজকে কক্সবাজার এবং সেন্ট মার্টিনে বিদেশি শক্তির মনোরঞ্জনের জন্য নানা রকমের পতিতালয় সহ অনেক কিছু গড়ে উঠবে। এই বাংলাদেশ আমরাই আজকে এই সুযোগটা করে দিয়েছি। এখন এর থেকে উত্তরণের উপায় খুঁজতে হবে। জাতিসংঘ একটি তাবেদার প্রতিষ্ঠান, তারা আমেরিকার স্বার্থ বাস্তবায়ন করছে। যদি সত্যিকার এই অঞ্চলের সংঘাত নিরসন চাইতো তাহলে তারা সামরিক সংঘাত নয়, তারা Russia, China, America, Bharat, Myanmar junta সরকার সবাইকে নিয়ে এই উদ্ভূত সমস্যার একটি রাজনৈতিক সমাধান চাইতো। রাজনৈতিক সমাধান না চেয়ে তারা একটি সামরিক সংঘাতে যাচ্ছে, যেখানে আমেরিকা, মিয়ানমার এবং বাংলাদেশি পার্ট নয়, এখানে ভারত আছে, এখানে চায়না আছে এবং রাশিয়া আছে। সুতরাং অল সুপার পাওয়ার যেখানে এখানে আসবে তখন আমেরিকা যা চাইবে সেটা সুরসুর করে হয়ে যাবে, সেটা ভাবার কোনো কারণ নেই। এবং আপনি যখন আপনার মাটি শত্রুপক্ষের বিরুদ্ধে ব্যবহৃত হতে দেবেন, তখন শত্রুপক্ষ বসে বসে ললিপপ খাবে, এটা আপনি ভাববেন না। এভাবেই বাংলাদেশ যুদ্ধের একটা ঝুঁকির মুখে পড়ে গেছে এবং এই সমস্ত চক্রান্তের সাথে ওয়াকারের সেনাবাহিনীও জড়িত। ওয়াকারের সেনাবাহিনী এখন সব ধরনের প্ল্যান করছে, এক্সারসাইজ করছে যে এখানে করিডোর দিলে এর কি কি সাইড ইফেক্টস হতে পারে, কি কি অ্যাডভার্স ইফেক্টস হতে পারে এবং যুদ্ধ সংঘাতে কিভাবে বাংলাদেশ জড়িয়ে যেতে পারে। এবং যে সেনাবাহিনী জাতিসংঘ শান্তিরক্ষী মিশনের বাইরে কোনোদিন যুদ্ধ টুদ্ধ করেনি এবং শেখ হাসিনার আমলে বেশ বিলাসিতার মধ্যে ছিলেন, ভালোই ছিলেন, সে সেনাবাহিনী এখন যুদ্ধের একটা চ্যালেঞ্জ গ্রহণ করতে যাচ্ছে। আল্লাহই জানে এই দেশটাকে কে রক্ষা করবে। তারপরেও আমার মনে হয় যে একটু সতর্ক থাকার দরকার। আমি এই কাঠমান্ডুর থেকে শেষ ভিডিওটা করছি। তো আমি এই গতকাল দিল্লি থেকে আমাকে একজন রাজনৈতিক নেতা ফোন করেছিলেন এবং সবকিছু শোনার পরে বলেছিলেন, মিল্টন ভাই, বাংলাদেশের জনগণ কি এটা মেনে নেবে? মাল্টি মিলিয়ন ডলার প্রশ্ন। এই প্রশ্নটি আমি বাংলাদেশের জনগণের কাছে করতে চাই এবং এর মধ্য দিয়েই যে বাংলাদেশের জনগণকেই সিদ্ধান্ত নিতে হবে যে এই যে ষড়যন্ত্র, বাংলাদেশের বিরোধী একটি ষড়যন্ত্র, সেটাকে তারা কিভাবে রুখে দেবে। এবং তাদের প্রত্যাশাকে কেন্দ্র করে আমি বিশ্বাস করি নিশ্চয়ই কোনো রাজনৈতিক নেতৃত্ব এগিয়ে আসবে এই বাংলাদেশকে রক্ষা করবার জন্য। এবং আমি এখনো শেখ হাসিনার দিকেই তাকিয়ে থাকি, বাংলাদেশকে রক্ষা করবার জন্য এই মুহূর্তে শেখ হাসিনার বিকল্প কেউ নেই। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।